আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি কানিজ আফরিনা। জাতীয় আইনগত সহায়তা সংস্থা লিগ্যাল এইডে বিকল্প বিরোধ নিষ্পত্তি এডিআর এর মাধ্যমে এখন পর্যন্ত 1,63,028টি মামলা নিষ্পত্তি করা হয়েছে। 2009 সাল থেকে 2025 সালের আগস্ট পর্যন্ত লিগ্যাল এইডের কার্যক্রম নিয়ে সংস্থাটির ওয়েবসাইটে প্রকাশিত এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। সেখানে বলা হয়, দেশের 64টি জেলার লিগ্যাল এইড অফিসের মাধ্যমে 1,61,113টি মামলা এবং ঢাকা ও চট্টগ্রামে শ্রমিক আইনগত সহায়তা সেলে 1,915টি মামলা এডিআর এর মাধ্যমে নিষ্পত্তি করা হয়েছে। একই সময়ে সরকারি খরচে 12,82,997 জনকে আইনি সহায়তা দেয়া হয়েছে। সুপ্রিম কোর্টের হাইকোর্ট ও আপিল বিভাগ সহ দেশের সব নিম্ন আদালত, শ্রম আদালত ও কারাগারে থাকা অসচ্ছল বন্দীরাও এ সেবার আওতায় ছিলেন। দেশের আর্থিকভাবে অসচ্ছল ও অসহায় বিচার প্রার্থীদের আইনি সহায়তা দিতে আইনগত সহায়তা প্রদান আইন এর অধীনে সরকারি খরচে এ সেবা দেয়া হচ্ছে। জাটকা সংরক্ষণ ও মা ইলিশ রক্ষায় গত মধ্যরাত থেকে 25শে অক্টোবর পর্যন্ত 22 দিন মাছ ধরা নিষিদ্ধ করেছে সরকার। এ সময়ে ইলিশ ধরা, পরিবহন, মজুত, বাজারজাতকরণ, ক্রয় বিক্রয় ও বিনিময় নিষিদ্ধ থাকবে। নিষেধাজ্ঞা বাস্তবায়ন করতে মৎস্য বিভাগ, জেলা ও উপজেলা প্রশাসন, পুলিশ ও কোস্ট গার্ডের সমন্বয়ে প্রতিদিন নদীতে অভিযান পরিচালনা করা হবে। এরপরও যারা অমান্য করে নদীতে যাবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। জেলেদের সচেতন করতে নদী এবং উপকূলবর্তী এলাকায় মাইকিং ও পোস্টারিং সহ সকল ধরনের প্রচারণা অব্যাহত রেখেছে প্রশাসন ও মৎস্য বিভাগ। নিষেধাজ্ঞায় সময় প্রত্যেক জেলেকে 25 কেজি করে চাল সরবরাহ করা হবে। এদিকে রংপুর সদরের সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তার কার্যালয় থেকে মৎস্য আড়ত ও মাছের বাজারে টাঙানো হয়েছে মা ইলিশ রক্ষার ব্যানার। সেখানে আজ থেকে 22 দিন ইলিশ মাছ আহরণ, পরিবহন, বাজারজাতকরণ নিষিদ্ধের বিষয়ে বলা হয়েছে। আগামীকাল জাতীয় শিক্ষক দিবস। এবারে দিবসটির প্রতিপাদ্য শিক্ষার্থীদের পরবর্তী প্রজন্মকে অনুপ্রাণিত করা। 1995 সাল থেকে এটি পালিত হয়ে আসছে। ইউনেস্কোর মতে শিক্ষা ও উন্নয়নের ক্ষেত্রে শিক্ষকদের অসামান্য অবদানের স্বীকৃতি স্বরূপ দিবসটি পালন করা হয়। বিভাগীয় নগরী রংপুরে জাতীয় শিক্ষক দিবস উপলক্ষে বগুড়া লেখক চক্রের উদ্যোগে আজ বিকেলে নগরীর গুপ্তপাড়া এলাকায় একটি কমিউনিটি সেন্টারে রংপুর বিভাগের কবিদের নিয়ে এক আলোচনা সভার আয়োজন করা হয়েছে। সংগঠনের সভাপতি কবি ইসলাম রফিক এতে সভাপতিত্ব করবেন। সভায় ৮টি জেলার কবিগণ অংশ নেবেন। কুড়িগ্রামের রাজীবপুর উপজেলায় দিবসটি উদযাপন উপলক্ষে আজ এক প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলার জাউনিয়ারচর উচ্চ বিদ্যালয় মিলনায়তনে অনুষ্ঠিত সভায় উপজেলা শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সভাপতি আলী আকবর সভাপতিত্ব করেন। সভায় একটি উপকমিটি গঠন করা হয়।
আগামী 12ই অক্টোবর থেকে দেশব্যাপী শুরু হচ্ছে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন। চলবে 13ই নভেম্বর পর্যন্ত। ক্যাম্পেইনে 9 মাস থেকে 15 বছর বয়সী সকল শিশু কিশোরকে টাইফয়েডের একটি করে টাইফয়েড ভ্যাকসিন দেয়া হবে। এজন্য তাদের 17 সংখ্যার জন্ম নিবন্ধনের মাধ্যমে অনলাইন রেজিস্ট্রেশন করে টিকা কার্ড সংগ্রহ করতে হবে। শিক্ষার্থীদের নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানে এবং অন্যান্য শিশু কিশোরদের স্থায়ী টিকাদান কেন্দ্রে গিয়ে টিকা গ্রহণ করতে হবে। বাংলাদেশ টেলিভিশনের আয়োজনে শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুড়ির প্রতি বিভাগীয় পর্যায়ের প্রতিযোগিতা আজ থেকে শুরু হয়েছে। রংপুর জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আয়োজিত প্রতিযোগিতার প্রথম দিনে আজ সকালে 1 থেকে 70 নম্বর ক্রমপ্রার্থীরা অংশ নেয়। এছাড়া দুপুরে 71 থেকে 140 নম্বর ক্রমপ্রার্থীরা অংশ নিচ্ছে। বিভাগীয় পর্যায়ে এই প্রতিযোগিতা আগামী 7ই অক্টোবর পর্যন্ত চলবে। খেলার খবর কাবাডি। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে কুড়িগ্রামের রৌমারী উপজেলায় দুদিনব্যাপী আয়োজিত কাবাডি টুর্নামেন্টের ফাইনাল খেলা আজ অনুষ্ঠিত হবে। সিজি জামান সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত খেলায় নমদাসপাড়া সবুজ কাবাডি দল ও রৌমারী বাজার কাবাডি দল পরস্পরের মোকাবেলা করবে। সবশেষে আবহাওয়া। আজ 9টা থেকে পরবর্তী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর ও রাজশাহী বিভাগের অধিকাংশ জায়গায় এবং ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক স্থানে স্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর এবং রাজশাহী বিভাগের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বা অতি ভারী বর্ষণ হতে পারে। এতে আরও বলা হয়েছে, সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এদিকে আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে 7টায়।